হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো, আমরা সেদিনকে বিকালবেলা আমি, ভুতুয়া দিদি বেরিয়ে পড়েছিলাম কলকাতা যাবো বলে, কলকাতাতে আমার পিসির বাড়িতে। তো যথারীতি আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এখানে ভুতুয়া দিদির অনেক ইম্পর্টেন্ট কথা চলছিল, কারণ ওর খিদে পেয়ে গেছে, তাই ও এখন কী খাবে সেটাই ও বলছিল। তারপরে কিনে নিলাম পাঁপড়, তার সাথে খেয়েছিলাম ছোলাও, তো সেটার ভিডিও নিইনি, পাঁপড়ের ভিডিও নিয়েছিলাম। এরপর আমরা চলে এসেছি প্রায় আমাদের গন্তব্য হাওড়া স্টেশন। তো যথারীতি হাওড়া স্টেশনে ট্রেন ঢুকছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এরকম ভিডিও আমি ঠিক নিতে পারি না, মানে ব্যাক ক্যামেরায় ভিডিও, তাই চেষ্টা করছিলাম, দেখলাম ঠিকঠাকই হয়েছে। এরপর আমরা উঠে পড়েছিলাম এসি বাসে। গরম ছিল ঠিকই, কিন্তু আমার এসি সহ্য হয় না বলে, আর ঠান্ডাও খুব লাগছিল, তাই আমি আর ভূতু সোয়েটার আর ওড়না মাথা দিয়ে কান দিয়ে জড়িয়ে নিয়েছিলাম। তারপরে আমরা চলে এলাম তারাতলাতে, আর তারাতলাতে এসে দেখা হয়ে গেল আমার পিসতুতো দিদির সাথে আর তার বাচ্চা আর জামাইবাবুর সাথে, আর তারা আমাদের বাসের পেছন পেছনই। ওখান থেকে আমরা চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে দেখো দুটো পিচ্ছু মিলে আরম্ভ করেছে। আর এর তো আমাদের রাতের ডিনারের জন্য সর্দি বেলছিল রুটি, তাই দেখাচ্ছিল যে কিভাবে রুটি বেলতে হয়। প্রথমে এরকম আটাতে ডুবিয়ে আটা নিয়ে হাত দিয়ে এরকম লেচিটাকে করে তারপরে আস্তে আস্তে করে বেলতে হয়। আর এদিকে রুটিগুলো পিসি ভেজে নিচ্ছিল, আর যত বড় রুটি করবে তত পেট ভরবে। আর এখানে ঋষি দেখে কার্টুন, আর এখানে ভুতু কি নাচছিল আমি জানি না। আর ঠিক এত বড়ই কিন্তু রুটি করতে হয়। সবাই দেখে নিয়েছো, শিখে গেছো তাহলে রুটি কীভাবে করতে হয়। এরপর হচ্ছে ওরা বাড়ি চলে যাবে, আর ঋষি কিছুতেই বাড়ি যাবে না, তাই কাঁদছে। পিসি ওকে জুতো পরিয়ে দিল আর আমরা ওকে টাটা করে দিলাম।
টাটা।
কোলে কেন, তোমাকে ঘাড়ে নিয়ে বসবো, চলো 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 চলো। আরে
টাটা, তাড়াতাড়ি আসবে কিন্তু, আমরা কিন্তু তাহলে বিকালেই চলে যাবো।
বিকেলে কেন যাবে?
না, বিকেলে অত লেট করা যাবে না রে বাবা, দুপুর দুপুর, কালকে বাস কম।
ঠিক আছে, খেয়ে দিয়ে চলে যাবো। ঠিক আছে, টাটা করে দে, টাটা।
টাটা।
টাটা পুকুর।
আসছি।
হ্যাঁ।
এরপর আমরা করে নিলাম রাতের ডিনার।
এখন বাজে হচ্ছে রাত 12টা 20, এই যে সি। আর এখনো কিন্তু আমাদের গল্প তুমুলভাবে চলছে। এই যে
আমি তো চাদর গায়ে দিয়ে।
Good morning Kolkata. হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়ে করেছিলাম ভিডিওটা। দেখো কি সুন্দর লাগছে আর কি সুন্দর কোকিলের আওয়াজ পাওয়া যাচ্ছে। ভেবেছিলাম মিনি ব্লগই শেয়ার করব, কিন্তু এতগুলো ক্লিপ হয়ে গেছে আর এত মজাদার মজাদার স্মৃতিও থাকবে, তাই আর মিনি ব্লগে শেয়ার করলাম না, বড় ব্লগই হয়ে গেল। তোমরা কিন্তু সবাই দেখো আর জানিও কেমন লেগেছে আমাদের এই পিসির বাড়ি ঘোরা ট্যুরটা।
Good morning.
এরপর আমরা করে নিলাম ব্রেকফাস্ট, গরম গরম লুচি আর তার সাথে মটর আলুর তরকারি, খেতেও কিন্তু দারুণ ছিল। এরপর চলে এসেছে ঋষি, সেই থেকে আহি বলছিল ভাই কখন আসবে, ভাই কখন আসবে, ভাই কাম।
খোলো খোলো দেখি, সানগ্লাস খোলো আগে, সানগ্লাস আগে, সানগ্লাসটা হিরোদের মতো স্টাইলে, হিরোদের স্টাইলে। হ্যাঁ হ্যাঁ, এবার টুপিটা খোলো এরকম করে, করো করো, চুলটা এরকম করো।
উফ উফ, ঘেমে গেছে গো, ঘেমে গেছে। আসো আসো আসো।
দাঁড়া, মাগে বাবা।
তাই কে জানে পুপুন চলে গেছে কোথায়।
ওপরে।
না না, উপরে যায়নি, কোথায় যায়নি না পুপুন।
কোথায় তাহলে? যাই।
কোথায়?
খাটে তলা আবার এখানে রেস বেরিয়েছে।
খাটে তলায় কি করে?
আমার খাটের তলে ঢুকেছিলাম, তাই জন্য রেস বেরিয়েছে, তাই জন্য আমি ঢুকলাম না।
তাই
তো শুনেছো তোমরা কি পাকা পাকা কথা বলে, ওই কথার জন্যই আর ওই ক্লিপগুলো নেওয়া। এরপর দুপুরে চান টান করে লাঞ্চ টাইম, সর্দি ওকে খাইয়ে দিচ্ছে, ভুতু খেতে বসে গেছে। তারপরে এক একে আমরাও ভাত খেয়ে নিলাম। আর হয়েছিল সানডে স্পেশাল মাটন। এরপরে খাওয়া দাওয়া করে আমরা করে নিলাম গল্প। তারপরে একটু রেস্ট নিয়ে হয়ে গেল আমাদের যাওয়ার সময়। তাই রেডি হতে হতেও আমাদের গল্প আর শেষ হচ্ছে না, কিন্তু কি করব, বাড়ি তো যেতেই হবে না। তারপর সবাইকে টাটা করে দেওয়ার পালা। যাওয়ার আগে ঋষিকে একটু আদর করে নিলাম। আর ও বলছে আজকেই তোমরা যাও, কালকেই আমি যাব তোমাদের বাড়ি। তারপর পিসিকে টাটা করে দিলাম পুকুরের ওপার থেকে, আমরা এপারে পিসিরা ওপারে। তারপর ঋষি আর আহি চলে যাচ্ছিলো জামাইবাবুর গাড়ি করে, আমরা তিনজন হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর ওরা গিয়ে এরকম আইসক্রিম খাচ্ছিল। তারপর আমরা অটোয় উঠে গেছি আর সত্যি এরকম ফ্লাইং কিস ছুটছিল আর আমি ভিডিও করছিলাম। চলো টাটা, তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.